জানি যে সিয়ালকোটে অলরেডি স্ট্রাইক শুরু হয়ে গেছে, ভারতবর্ষ স্ট্রাইক শুরু করেছে। রাত 11:30 বাজে এই মুহূর্তে এবং আমরা দীপাবলির গিফট পাঠাচ্ছি, দিওয়ালি গিফট, হ্যাপি দিওয়ালি। পাকিস্তানকে আমরা হ্যাপি দিওয়ালি বলছি। পাকিস্তানের ধ্বংসলীলা এই মুহূর্তে যেগুলো ওরা করার চেষ্টা করছিল সেগুলো সফল হয়নি, কিন্তু পাকিস্তানে যে ধ্বংসলীলা আমরা চালাচ্ছি সেটা লাইভ দেখাচ্ছি। আজ হবে রুদ্রলীলা, ভারত আজ রুদ্রলীলা চালাবে এবং সেই রুদ্রলীলা শুরু হয়ে গেছে অলরেডি। যারা রাতে ভাত খেয়ে নিয়েছেন তারা টেলিভিশন সেটের সামনে বসুন, আপনাদেরকে একের পর এক যে খবরগুলো আমরা দিচ্ছি, আজ পাকিস্তানের নাওয়া খাওয়া ভুলে পাকিস্তান রাস্তায় থাকবে। এত বছর ধরে পাকিস্তান ভারতের কথা, ভালো কথা, মন্দ কথা, মিষ্টি কথা, গুড়ের কথা, মধুর কথা শোনেনি। এবার পাকিস্তানকে জবাব দিতে হবে, পাকিস্তান যে ভাষা বোঝে। আমরা 26/11-এর পরেও।